Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তো প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর টেন। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, একদম বাছাই করা প্রশ্ন। দেখো, আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে, দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান গেমস এটি কোথায় অনুষ্ঠিত হবে? তো দেখো, এশিয়ান গেমস এটি কিন্তু প্রত্যেক চার বছর পর পর হয়ে থাকে। লাস্ট দু হাজার বাইশ সালে হয়েছিল। তো এরপরে দু হাজার ছাব্বিশ সালে এই এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? Nagoya Japan option A, option B Jakarta Indonesia, option C Birmingham England, নাকি অপশন ডি বেইজিং চীন। তো এই চারটি প্রশ্নের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপরে দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার ছাব্বিশ সালে এশিয়ান গেমস এটি অনুষ্ঠিত হবে নাগোয়া জাপানে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, আজকের দুই নম্বর প্রশ্ন, বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো দেখো, এই টপিকটি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ কে কোন পদে আছে এই টপিক থেকে কিন্তু হামেশাই পরীক্ষাতে প্রশ্ন হয়। তো বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো এই চারটে অপশন আমাদের সঠিক উত্তর হবে ভূষণ রামকৃষ্ণ গাভাই। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো, ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে আগামী কুড়ি জুন থেকে শুরু হচ্ছে W B S S C group C and group ডির ফাউন্ডেশন ব্যাচ। ওকে, ক্লাস শুরু হবে কুড়ি জুন, সিট সংখ্যা কিন্তু লিমিটেড, কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। বর্তমানে কিন্তু অফার চলছে নশো নিরানব্বই টাকার পরিবর্তে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকায় কিন্তু বর্তমানে ভর্তি চলছে। এগুলো ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি। তো তোমরা আমাদের এই ব্যাচে সমস্ত বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, পিডিএফ পাবে এবং অসংখ্য প্র্যাকটিস সেট পাবে। কী কী বিষয়? পুরো জিকের টপিক ধরে ধরে ক্লাস, পুরো গণিত একদম বেসিক লেভেল থেকে ক্লাস, ইংরেজি বেসিক লেভেল থেকে ক্লাস, এছাড়া পুরো কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। তো দেখো, এটা কিন্তু আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য রয়েছে। বিগত বছরে বিভিন্ন চাকরি পরীক্ষা কিন্তু কয়েক হাজার ছেলেমেয়ে আমাদের এখান থেকে সফল হয়েছে এবং এই ব্যাচগুলোতে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর গাইডেন্স তোমরা পেয়ে যাবে। ওকে, তো এরপরে দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, ভারতের অর্থনীতি এবং রাজনীতির জনক কাকে বলা হয়? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। ভারতের অর্থনীতি এবং রাজনীতির জনক কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহাত্মা গান্ধী, দাদাভাই নৌরোজি নাকি জওহরলাল নেহেরু? তো দেখো ভারতের অর্থনীতি এবং রাজনীতির জনক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নৌরোজিকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো এই টপিক থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো যদি বলি আমরা বিশ্বে অর্থনীতির জন্য কাকে বলা হয়, অ্যাডাম স্মিথ সঠিক উত্তর হবে। রসায়নের জন্য কাকে বলা হয়, ল্যাভোসিয়ার। রেলওয়ের জন্য কাকে বলা হয়, জর্জ স্টিফেনসন। ইংরেজি কাব্যের জনক বলা হয় জিওফ্রে চসার। কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজ। নেক্সট দেখো ভারতীয় পরমাণু বিজ্ঞানের জনক বলা হয় হোমিও জাহাঙ্গীর ভাবা এবং জাতীয় চলচ্চিত্রের জনক বলা হয় দাদাসাহেব ফালকেকে। ওকে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, পারলে খাতায় নোট করে রাখবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সুচেতা কৃপালিনী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তিনি কিন্তু উত্তরপ্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। আর যদি বলা হয় ভারতবর্ষের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি, সঠিক উত্তর হবে সরোজিনী নাইডু। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসে, সরোজিনী নাইডু, এবং ইনিও কিন্তু উত্তরপ্রদেশ থেকে রাজ্যপাল হয়েছিলেন। তাহলে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী আর প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু। নেক্সট দেখো পাঁচ নম্বর, মৌমাছি কার ছদ্মনাম? তো দেখো মৌমাছি সঠিক উত্তর হয়ে যাবে মৌমাছি বিমল ঘোষের ছদ্মনাম। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো বেশ কতগুলো গুরুত্বপূর্ণ ছদ্মনাম যেগুলো তোমাদের পরীক্ষাতে আসে। যেমন দেখো ব্যাঙাচি, ব্যাঙাচি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। অনিলা দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বীরবল প্রমোদ চৌধুরী, টেকচাঁদ ঠাকুর প্যারিচাঁদ মিত্র, পরশুরাম রাজশেখর বসু, কমলাকান্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হুতোম প্যাঁচা কালীপ্রসন্ন সিংহ। নেক্সট দেখো আন্নাকালী পাকরাশি রবীন্দ্রনাথ ঠাকুর, এটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, আমরা সকলে জানি যে ভানু সিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম এবং এটা ছাড়াও আরেকটি ছদ্মনাম ছিল, সেটা হচ্ছে আন্নাকালী পাকরাশি। নেক্সট দেখো মৌমাছি বিমল ঘোষ, স্বপন বুড়ো অখিল নিয়োগী, বেদুইন দেবেশচন্দ্র রায়, বানভট্ট নিহার রঞ্জন গুপ্ত, সুমিত্রা দেবী, মহাশ্বেতা দেবী এবং দাদা ঠাকুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট দেখো ছয় নম্বর, ভারতের মেকিয়াভেলি নামে কে পরিচিত? পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের মেকিয়াভেলি নামে কে পরিচিত? তো দেখো ভারতের মেকিয়াভেলি সঠিক উত্তর হয়ে যাবে চাণক্য বা কৌটিল্যকে বলা হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো এর পাশাপাশি দেখো আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই টাইপের প্রশ্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? কালিদাসকে। ভারতের পক্ষীমানব কাকে বলা হয়? সেলিম আলীকে। ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? সরোজিনী নাইডুকে। ভারতের শান্তিমানব কাকে বলা হয়? লাল বাহাদুর শাস্ত্রী। এবং ভারতের লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়। নেক্সট দেখো সাত নম্বর, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? তো দেখো এই চারটে অপশন আমাদের সঠিক উত্তর হবে কাশ্মীরের আকবর বলা হয় জয়নুল আবেদিনকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর, আরাবল্লী এটি কোন ধরনের পর্বতশ্রেণী? তো দেখো আরাবল্লী এটি সঠিক উত্তর হবে একটি ক্ষয়জাত পর্বতের উদাহরণ। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো আরাবল্লী পর্বতশ্রেণী কিন্তু আগে ভঙ্গিল পর্বত ছিল, বর্তমানে এটি কিন্তু একটি ক্ষয়জাত পর্বত। ক্ষয়জাত পর্বত মানে দিন দিন কিন্তু ক্ষয়ে যাচ্ছে। নেক্সট দেখো নয় নম্বর, হাইকোর্টের মুখ্য বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? তো দেখো হাইকোর্টের মুখ্য বিচারপতি সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হন। হাইকোর্টের মুখ্য বিচারপতি রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হন। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো দশ নম্বর, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? তো এখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসে, একটা হচ্ছে গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি যেটা প্রশ্নে রয়েছে, এবং আরেকটা হচ্ছে গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি। অস্থায়ী সভাপতিকে সচ্চিদানন্দ সিনহা, আর প্রথম স্থায়ী সভাপতিকে সঠিক উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো এগারো, সালোক সংশ্লেষের আলোক দশা কোথায় সম্পূর্ণ হয়? তো দেখো দুটো দশা হয়, একটা হচ্ছে আলোক দশা, একটা হচ্ছে অন্ধকার দশা। মনে রাখবে যে আলোক দশাটা সঠিক উত্তর হবে ক্লোরোপ্লাস্টের গ্রানা অঞ্চলে, আর অন্ধকার দশা কোথায় হয়? অন্ধকার দশা কিন্তু স্টোমায় হয়। ওকে, এগুলো কিন্তু বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমাদের আপকামিং এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে কিন্তু বিজ্ঞান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসবে। ওকে, দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন, মিউরেটিক অ্যাসিড কাকে বলা হয়? নাইট্রিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড নাকি হাইড্রোব্রোমিক অ্যাসিড? তো দেখো মিউরেটিক অ্যাসিড বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে মিউরেটিক অ্যাসিড বলা হয় লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট দেখো তেরো, প্রথম শীতকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হয়? তো দেখো প্রথম শীতকালীন অলিম্পিক সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের ফ্রান্সে অনুষ্ঠিত হয়, ফ্রান্স। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই প্রথম শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয় উনিশশো চব্বিশ সালে। তো দেখো প্রত্যেক চার বছর অন্তর অন্তর কিন্তু অলিম্পিক অনুষ্ঠিত হয়, গ্রীষ্মকালীন অলিম্পিক, এবং এই শীতকালীন অলিম্পিকও কিন্তু প্রত্যেক চার বছর পর পর অনুষ্ঠিত হয়। নেক্সট দেখো চোদ্দো, কাকাবাবু এটি কার লেখা? কাকাবাবু বাংলা সাহিত্যের ভীষণ একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। তো কাকাবাবু এটি কার লেখা? অভিজিৎ রায়, সুনীল গঙ্গোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় নাকি শিবরাম চক্রবর্তী? তো দেখো কাকাবাবু এটি রচয়িতা হলেন সুনীল গঙ্গোপাধ্যায়, ওকে। এবং কাকাবাবু এই চরিত্রটি কে সৃষ্টি করেছে? দেখো কাকাবাবু এই চরিত্রটি সৃষ্টি করেছে সুনীল গঙ্গোপাধ্যায় এবং এটি তারই রচনা। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো দেখো বাংলা সাহিত্য থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো অরণ্যের অধিকার কার রচনা? মহাশ্বেতা দেবী, গুপি গাইন বাঘা বাইন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, অগ্নিবীণা ঝিঙেফুল সঞ্চিতা কাজী নজরুল ইসলাম, দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়, টেনিদার অভিযান নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত। ওকে, নেক্সট দেখো পনেরো, প্রথম কোন ভারতীয় মিস ওয়ার্ল্ড এই পুরস্কারটি পেয়েছেন? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হবে রীতা ফারিয়া। রীতা ফারিয়া প্রথম কিন্তু মিস ওয়ার্ল্ড এই পুরস্কারটি পেয়েছেন। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিনি উনিশশো ছেষট্টি সালে এই পুরস্কারটি পেয়েছেন রীতা ফারিয়া। নেক্সট দেখো ষোলো, the Canterbury tales এই বইটির রচয়িতাকে? এগুলো কিন্তু সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো the Canterbury tales এই বইটির রচয়িতা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জিওফ্রে চসার। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বিভিন্ন বই এবং লেখক থেকে এই টাইপের যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসে, দেখো ছোট্ট করে নোট করে রাখা হয়েছে, এগুলো পারলে খাতায় নোট করে রাখবে বা টুকে রাখবে। যেমন দেখো the Discovery of India car Rachana? Jawaharlal Nehru. India Divided doctor Rajendra Prasad. A Brief History of Time Stephen Hawking. Train to Pakistan Khushwant Singh. Three Mistake of My Life Half Girlfriend এগুলো কার রচনা? Chetan Bhagat. The Canterbury Tales Chaucer. Broken Republic Arundhati Roy. Indian Philosophy Sarvepalli Radhakrishnan. Wings of Fire A P J Abdul Kalam. Das Kapital Gulliver Travels Jonathan Swift. Okay, Long Walk to Freedom Nelson Mandela. আর দাস ক্যাপিটালটা এখানে একটু প্রিন্টিং মিস্টেক রয়েছে, এটা হবে কার্ল মার্কস। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো সতেরো, জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এটি কোথায় অবস্থিত?
তো দেখো জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সঠিক উত্তর হয়ে যাবে এটি কলকাতাতে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো কৃষি গবেষণাগার এটি দিল্লিতে অবস্থিত, চামড়া গবেষণাগার চেন্নাইতে অবস্থিত, ধান গবেষণাগার কটকে অবস্থিত, উদ্ভিদ সংক্রান্ত গবেষণাগার কলকাতাতে অবস্থিত এবং অরণ্য গবেষণাগার দেরাদুনে অবস্থিত। ওকে, নেক্সট দেখো আঠেরো, কে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? এই চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? কে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? সঠিক উত্তর হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? কলকাতা, হাওড়া, ক্যানিং নাকি ফারাক্কা? তো দেখো দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ক্যানিংকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? তো দেখো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী সঠিক উত্তর হয়ে যাবে গোদাবরী। গোদাবরীকে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী বলা হয়। ওকে, এবং দক্ষিণ ভারতের গঙ্গাও কিন্তু গোদাবরী নদীকেই বলা হয়, যেহেতু গোদাবরী হচ্ছে দক্ষিণ ভারতের সবথেকে বড় নদী। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী এবং এর দৈর্ঘ্য কত? প্রায় চোদ্দোশো পঁয়ষট্টি কিমি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ নম্বর, ঘানা পাখিরালয় এটি কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীর, রাজস্থান, ছত্তিশগড় নাকি উত্তরপ্রদেশ? তো দেখো ঘানা পাখিরালয় সঠিক উত্তর হয়ে যাবে এটি রাজস্থান রাজ্যে অবস্থিত। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো বাইশ, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোথায় প্রবর্তিত হয়? উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান নাকি কর্ণাটক? তো দেখো পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম প্রচলিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থানে। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আর এই প্রথা প্রথম কবে থেকে চালু হয়? উনিশশো উনষাট সাল থেকে। এটাও কিন্তু পরীক্ষাতে আসে যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কত সাল থেকে চালু হয়? উনিশশো উনষাট সাল থেকে। নেক্সট দেখো তেইশ, পৃথিবীতে প্রথম অলিম্পিক গেমসের আসর বসেছিল কোথায়? তো দেখো প্রথম অলিম্পিকটা হয়েছিল, এটা তো আধুনিক অলিম্পিকের লোগো, তখন এরকম ছিল না এগুলো। তো প্রথম অলিম্পিকটা হয়েছিল গ্রিসে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং গ্রিসে আঠারোশো ছিয়ানব্বই সালে অলিম্পিক অনুষ্ঠিত হয়। নেক্সট দেখো চব্বিশ, ম্যারাথন দৌড়ে কতটা দূরত্ব অতিক্রম করতে হয়?
তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ম্যারাথন দৌড়ে মোট ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ এই দূরত্ব কিন্তু অতিক্রম করতে হয়। ম্যারাথন দৌড় যদি আমি কিলোমিটারে ধরি তাহলে কিন্তু হয়ে যাবে বিয়াল্লিশ point one nine five kilometre. Next দেখো পঁচিশ, সালোক সংশ্লেষের সময় ইলেকট্রন পরিবহনের জন্য দায়ী ধাতব আয়ন কোনটি? তো দেখো সালোক সংশ্লেষের সময় ইলেকট্রন পরিবহনের জন্য দায়ী ধাতব আয়নটি হলো, সঠিক উত্তর হয়ে যাবে লোহা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, গোবর গ্যাসের মুখ্য উপাদান কি? ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, দেখো প্রত্যেকটি কিন্তু বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। গোবর গ্যাসের মুখ্য উপাদান কি? তো দেখো গোবর গ্যাসের মুখ্য উপাদান হচ্ছে মিথেন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, রন্টজেন তিনি কোন রশ্মি আবিষ্কার করেন? রন্টজেন তিনি কোন রশ্মি আবিষ্কার করেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রন্টজেন তিনি হচ্ছে এক্স রশ্মি আবিষ্কার করেন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, সোনার কেল্লা এটি কার লেখা? তো দেখো সত্যজিৎ রায় রচিত সোনার কেল্লা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। সোনার কেল্লা কার লেখা? সত্যজিৎ রায়ের। নেক্সট দেখো উনত্রিশ, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? তো এখান থেকে দুটো প্রশ্নই পরীক্ষাতে আসে যে রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন এবং রামকৃষ্ণ মিশন কত সালে প্রতিষ্ঠা পায়। তো দেখো রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর হয়ে যাবে স্বামী বিবেকানন্দ। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এবং রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয় আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট দেখো তিরিশ, প্রথম ভারতীয় মহিলা যিনি অলিম্পিকে পদক পান। তো দেখো প্রথম ভারতীয় মহিলা হিসাবে অলিম্পিকে কে পদক পেয়েছিল? সঠিক উত্তর হবে কর্ণম মালেশ্বরী। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আর প্রথম কোন পুরুষ অলিম্পিকে পদক পেয়েছিল? আমি কিন্তু আগের মক টেস্ট তোমাদেরকে করিয়েছি, কমেন্টে জানাও প্রথম কোন পুরুষ অলিম্পিকে পদক পেয়েছিল? কেডি যাদব। এই দুটো প্রশ্নই কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট এবং লাস্ট প্রশ্ন, একটি অতিরিক্ত প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল কে পরিচিত? খুবই সহজ প্রশ্ন, সঠিক উত্তর হবে সরোজিনী নাইডু। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ একত্রিশটি প্রশ্ন উত্তর। তোমরা এই একত্রিশটি প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো আগামী কুড়ি জুন থেকে আমাদের CRP Academy তত্ত্বাবধানে W B S S C group C এবং গ্রুপ ডির ব্যাচ শুরু হতে চলেছে।
এই ব্যাচে কিন্তু প্রত্যেকটি বিষয়ে তোমরা অধ্যায়ভিত্তিক class, live doubt class, P D F, mock test, each and everything পেয়ে যাবে। কুড়ি জুন থেকে ক্লাস শুরু, সিট সংখ্যা লিমিটেড, কোর্স ফি মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। বর্তমানে কিন্তু অফার চলছে নশো নিরানব্বই টাকার পরিবর্তে, পরবর্তীতে কিন্তু কোর্স ফি বাড়বে। জিকে বা জেনারেল নলেজ, ইংরেজি ইংরেজি গণিত প্রত্যেকটা বিষয়ে তোমরা অধ্যায়ভিত্তিক video class, mock test, each and everything পেয়ে যাচ্ছ। ওকে, পরীক্ষায় কিন্তু হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি। বিগত বছরের বিভিন্ন চাকরি পরীক্ষায় কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু সফলতা পেয়েছে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর কিন্তু ক্লাস তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, আর তোমাদের পরীক্ষার আগে পুরো সিলেবাস কমপ্লিট করে রিভিশন করিয়ে দেওয়া হবে। দেখো পরীক্ষা কিন্তু হাতে আর তিন থেকে চার মাস সময় রয়েছে, সেই কারণে সপ্তাহে সাত দিনই কিন্তু ক্লাস চলছে। যদি কোনো কারণে ক্লাস মিস করে যাও, রেকর্ডেড ক্লাসগুলো অ্যাভেলেবল থাকবে, চিন্তা করার কোনো কারণ নেই। এটা হলো আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two. তোমরা কিন্তু এই নম্বরে ভর্তির জন্য যোগাযোগ করতে পারো, অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিও ডিসক্রিপশানে রয়েছে। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP Academy র অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, তোমরা কিন্তু অবশ্যই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, কারণ এই এই গ্রুপে প্রতিনিয়ত তোমাদের পরীক্ষার জন্য ফ্রি পিডিএফ আর এই যে ক্লাসগুলো চলছে এই ক্লাসগুলোরও ফ্রি পিডিএফ তোমরা কিন্তু এই গ্রুপটাতে পেয়ে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে। ধন্যবাদ।